Most photographed place rather.
হ্যাঁ, একদম একদম।
রাতে ও
যাদের সঙ্গে আছি সেটা একটা স্বপ্ন পূরণের মতো এই জায়গায় দাঁড়িয়ে।
আমরা এনজয় করছি সবাই মিলে। বিক্রম ক্যামেরা ধরে আছে বেচারা, একটু ঘুরিয়ে দেখিয়ে দাও। এই যে আমাদের লুচি সাদা আলুর তরকারি খাইয়ে এনেছে পূর্বা।
আহা থেকে শুরু হয়ে গেছে আর কি, কালকে সন্ধ্যের
হ্যাঁ
একদম একদম একদম।
থেকে শুরু হয়েছে, এখনো চলছে।
হ্যাঁ।
আর চলো ফিরে যাই পাহাড়ের ওই বুকেতে দাঁড়াই, আকাশের হাত ছানিতে সারাদিন কি হবে না
এই দাপটটা ওদের ভাস্কর্য। গরম আছে, ভালোই খেতে। টেস্ট করতে করতে
টেস্ট করতে নেশা হয়ে
এটা ভালো লাগে, ভাজা পেঁয়াজ পেঁয়াজ।
হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আরও একটা ডেলি পজিটিভ ঝলমলে এবং বর্ণময় ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। আমি পূর্বা, কোপেনহেগেন Denmark থেকে। বন্ধুরা, আজকের ব্লগটিও কিন্তু বিশেষভাবে বিশেষ। তার কারণ তোমরা ইতিমধ্যেই জানো, কোপেনহেগেন ডেনমার্কে এসেছেন আমাদের সকলের প্রিয় Explorer shibaji চ্যানেলের শিবাজিদা এবং পৃথ্বীজিৎদা। এই দুজন প্রিয়, গুণী এবং সৃষ্টিশীল মানুষের সঙ্গসুখ পাওয়া যেন সৌভাগ্যের বিষয়। তাদেরকে নিয়ে প্রতিটি দিনই কাটছে উদযাপনের খুশিতে এবং উৎসবের আনন্দে। বন্ধুরা, তোমাদের সঙ্গে আগের মিনি ব্লগে আমি ভাগ করে নিয়েছিলাম আমার এই ছোট্ট পাখির বাসাটি ছিল কতটা খুশিতে আহ্লাদিত এই দুজন মানুষকে পেয়ে। সেই ব্লগটিকে তোমরা অনেক ভালোবাসা দিয়েছো, অন্তর থেকে ধন্যবাদ এবং ভালোবাসা জানাই। আজকে কিছু সেদিনের রাতের অংশের সঙ্গে যুক্ত হবে পরের সারাদিনের ঘোরাঘুরি, সব মিলিয়ে থাকছে একটা জমজমাট গল্প। তাহলে চলো দেরি না করে শুরু করি আজকের ভিডিওটি। গত মঙ্গলবার সন্ধেবেলায় শিবাজিদা পৃথ্বীজিৎদা সুইডেন থেকে এসেছিলেন আমাদের বাড়িতে। বন্ধুরা, তারপরে চারটে দিন তো কাটল ভীষণ হৈ হৈ আনন্দে, তবে প্রথম সন্ধ্যাটা সবসময় থাকে বিশেষভাবে স্মরণীয়। পৃথ্বীজিৎদার অসাধারণ গান দিয়ে শুরু হলো আড্ডা।
যায় জীবনের শেষ সীমানায় আছে কি রাখা বাঁচার ঠিকানা, ঠিকানা। একবার হাতটা ছুঁয়ে দেখ, আজও আমাদের ইচ্ছেগুলো এক, আমি এক দেব না। দেখিলাম তারে।
কথায় বলে সঙ্গীতের এক মহৌষধি গুণ আছে, সত্যি তাই। সুরের সাগরে ভাসতে ভাসতে কখনো বাংলা ফোক, কখনো বাংলা রক, কখনো পৃথ্বীজিৎদার একক কণ্ঠে গান, কখনো বা সমবেত সম্মোহনে সবাই মিলে একসঙ্গে গেয়ে ওঠা। ইতিমধ্যেই শিবাজিদা করছিলেন ইনস্টাগ্রাম লাইভ, তাই আরও কিছু মানুষকে আমরা ইন্টারনেটেও পেয়ে গেলাম। সবাই মিলে কাটলো দুর্দান্ত একটা সন্ধে। আর তারপর সময় গড়িয়ে তখন প্রায় অনেকটা রাত।
প্রায় রাত বারোটার কাছাকাছি, আড্ডা তখন প্রায় শেষের পথে, গান তখনও চলছে। এদিকে আমি সকলকে ডিনার পরিবেশন করলাম, সবাই মিলে হৈ হৈ করে হলো খাওয়া দাওয়া। আর এখন যে ভিডিও ক্লিপটা দেখছো, বুঝতেই পারছো লুচি ভাজা দেখে, এটা তার পরের দিন সকাল, মানে বুধবার সকাল। বুধবার সকালে আমাদের প্ল্যান হলো সারাদিন কোপেনহেগেন শহরটা ঘুরে বেড়াবো। তবে তার আগে একটু ভারী ব্রেকফাস্ট করে নেওয়া, ওই যে বাঙালির পরম প্রিয় লুচি, সাদা আলুর তরকারি, তার সঙ্গে মিষ্টি অমলেট, সব দিয়ে আমরা ব্রেকফাস্ট করে তারপর বেরিয়ে পড়বো শহর দেখার উদ্দেশ্যে। প্রথমেই গেলাম আমরা the little mermaid দেখতে, আমার বাড়ি থেকে ঠিক কুড়ি মিনিটের ড্রাইভ। বন্ধুরা, লিটল মারমেড হলো Denmark এর পর্যটক আকর্ষণের মূল কেন্দ্রবিন্দু। একে বলা হয় the symbol of Copenhagen. বিখ্যাত রূপকথার লেখক হ্যান্স ক্রিশ্চিয়ান অ্যান্ডারসনের রূপকথার চরিত্র লিটল মারমেডকে কেন্দ্র করে তৈরি হয়েছিল এই বিখ্যাত মূর্তিটি উনিশশো তেরো সালে ভাস্কর এডওয়ার্ড এরিকসনের দ্বারা। সারা পৃথিবীতে যত আইকনিক স্ট্যাচু রয়েছে, Denmark এর কোপেনহেগেনের এই লিটল মারমেডও কিন্তু তাতে স্বমহিমায় জায়গা করে নিয়েছে। আর আমার তো খুশির কোনো ঠিকানাই ছিল না এখানে গিয়ে। সামনে থেকে দেখছিলাম কি অনবদ্য সুচারু দক্ষতায় শিবাজিদা পৃথ্বীজিৎদা ব্লগ করছেন। আমরা অপেক্ষা করব ইউটিউবে জমজমাট কোপেনহেগেন পর্বের। যাই হোক, কিছুক্ষণ সময় এখানে কাটিয়ে এরপরে এই শীতের কোপেনহেগেনের আমেজ নিতে নিতেই আমরা পৌঁছে গেলাম শহরের মধ্যে। এরপর আমরা দেখব মার্বেল চার্চ এবং অ্যামেলিনবর্গ প্যালেস। রাস্তায় এই যে মানুষটির সঙ্গে দেখা হলো, তার কাছ থেকে গ্রিন মোবিলিটি সংক্রান্ত কিছু তথ্য সংগ্রহ করলেন শিবাজিৎদা। এরপর একটু লোকাল গ্রসারি শপেও ঢুকলেন।
এটা এটা স্টার নিয়ে যাবো, এটা স্টার নিয়ে।
পথে হাঁটতে হাঁটতে কত টুকরো টুকরো গল্প তৈরি হচ্ছিল, কত স্মৃতি তৈরি হচ্ছিল। এরই মধ্যে আমরা পৌঁছে গেলাম সবাই মিলে মার্বেল চার্চে। কোপেনহেগেনের ব্যারক স্থাপত্য শিল্পের এক অনবদ্য নিদর্শন এই ঐতিহাসিক মার্বেল চার্চ। সতেরোশো উনপঞ্চাশ সালে চার্চটি তৈরি হওয়া শুরু হয়েছিল, কিন্তু সতেরোশো চুয়ান্ন সালে এর মূল আর্কিটেক্ট মারা যাওয়াতে কাজটি বন্ধ হয়ে যায়। অর্ধসমাপ্তি কাজটি শুরু হয় আরও কয়েক বছর পর। আঠেরোশো সালের পর থেকে তৈরি হতে থাকে এই কাজ। তবে তখন মার্বেলের বদলে লাইমস্টোন দিয়ে বাকি কাজটা সম্পূর্ণ করা হয়। আর এই মার্বেল চার্চকে কিন্তু কখনো কখনো ফ্রেডরিক চার্চ বলেও ডাকা হয়। বন্ধুরা, এই চার্চে সংলগ্ন জায়গাটি কিন্তু কোপেনহেগেনে বিবাহ বাসরের জন্য বিশেষভাবে পরিচিত। এই অঞ্চলে সামারে, বিশেষ করে গ্রীষ্মকালে এলে দেখা যায় প্রতিদিনই কিছু না কিছু কাপলের বিয়ে হচ্ছে। দারুণ জায়গাটা ফটোগ্রাফির জন্য। যাই হোক, কিছুক্ষণ সময় এখানে কাটিয়ে এরপর আমরা চলে গিয়েছিলাম ঠিক তার উল্টো দিকে অ্যামেলিনবর্গ প্যালেসে। পৃথিবীর প্রাচীনতম রাজতন্ত্রগুলোর মধ্যে অন্যতম সাক্ষ্য বহনকারী এই অ্যামেলিনবর্গ প্যালেস সংক্রান্ত অঞ্চলটার মধ্যেই কিন্তু রয়েছে এক রাজকীয় আভিজাত্য এবং গাম্ভীর্য। আর বন্ধুরা, আমাদের সময়টা এত ভালো ছিল, ঠিক যে সময় উপস্থিত হয়েছি তখনই এখানে চেঞ্জ অফ গার্ডস।
রোজেনবর্গ ক্যাসেল থেকে সঙ্গীতের সঙ্গতে নিজেদের ব্যারাক থেকে অ্যামেলিনবর্গ প্যালেস অবধি আসার এই যে যাত্রা, সেটা দেখা ছিল অতুলনীয় এক অভিজ্ঞতা। মুগ্ধ হয়ে খানিকক্ষণ দাঁড়িয়ে দেখলাম, আর তারপরে আমাদের পরবর্তী গন্তব্য নুহাভেন। এই নুহাভেন শব্দটির দুটো অংশ, নু মানে নতুন আর হাভেন মানে হলো হারবার। বন্ধুরা, কোপেনহেগেনে শীতকালে যতগুলো দ্রষ্টব্য আছে আমার তার মধ্যে সবচেয়ে প্রিয় এই জায়গাটি। শিবাজিদা পৃথ্বীজিৎদাকে নিয়ে এই জায়গায় এসে যারপর নয় খুশি হয়েছিলাম। আর হ্যাঁ, ক্রিসমাস যেহেতু সামনে, তাই গ্লগ ওয়াইন তো খেতেই হবে। গ্লগ ওয়াইন খেতে খেতে তারপর আমরা গেলাম অ্যাপেল স্কিভার খেতে। উচ্চারণটা আমার ঠিক হচ্ছে না, তার কারণ আমি তো খুব ভালো ড্যানিশ জানি না। তো যাই হোক, এই যে মিষ্টিটি, এটি কিন্তু এই সময় মানে ক্রিসমাসের সময় এখানে খাওয়াটা অবশ্য কর্তব্য। সকলে মিলে সেটাই টেস্ট করা হলো।
ব্যাপক না? গরম আছে।
গরম আছে, হ্যাঁ।
ভাই, দেখতে তো ফুচকার মতো অনেক।
হ্যাঁ, মিষ্টি মিষ্টি।
মিষ্টি সব ক্রিসমাসে এখানে এই স্কিভার দিয়ে খেতে হবে, তাই তো?
মিষ্টি মিষ্টি,
ও
অমৃত।
খুব নরম, এটাই ভালো লাগে, ব্যাপারটা খুব সফট, মিষ্টি মেশানো। টেস্ট টেস্ট করতে করতে
নুহাভেনে কিছুক্ষণ থেকে অনেকটা হাঁটাহাঁটি, ঘোরাঘুরি, ছবি ভিডিওস তুলে তারপর আমরা চলে এসেছি সোজা এই ক্রিসমাস মার্কেটে। শহরের প্রাণকেন্দ্রে অবস্থিত এই ঝলমলে ক্রিসমাস মার্কেট দেখেই না মনটা খুশি হয়ে যায়, আর মনে হয় কলকাতায় থাকি বা কোপেনহেগেন, মেলার আনন্দ তো সবসময় আনন্দের। আমরা খেয়ে নিচ্ছি এখানে হটডগ, আর মনে মনে কি বলা বলি করছি জানো, এখানে জিলিপি পাঁপড় ভাজা না থাকতে পারে, কিন্তু হটডগ, গ্লগ ওয়াইন ইত্যাদি সাজুজ্য কিন্তু জায়গাটির একটা অনাবিল আবেদন। যাই হোক, এই যে দেখো সবাই ক্রিসমাসের টুপি পরে সার্ভ করছে খাবার, গ্লগ ওয়াইন তো রয়েছে, তার সঙ্গে অনেক রকম খাবার দাবার, দোকানপাটের পসরা, সব মিলে দারুণ সময় কাটলো। আর হ্যাঁ, শিবাজিদা পৃথ্বীজিৎদা এসেছেন শহরে, তাদের ভক্তরা আসবে না দেখা করতে তা তো হতেই পারে না। সকলের ভিডিও ক্লিপস আমার নেওয়া হয়নি, এখানে অনেক বন্ধুরা এসেছিল, তারা এসে শিবাজি তাদের সঙ্গে দেখা করে গল্প করে গেলেন। এর মধ্যে সৌজিত হিরণময় এসে জয়েন করলো, আর সবাই মিলে আরও খানিকটা সময় গল্পে আনন্দে কাটলো। সারাদিন ঘোরাঘুরি করে এরপর বাড়িতে গিয়ে ছোট্ট করে একটু বিরতি নিয়ে তারপর আমরা চলে এসেছি কৌশিক পৃথার বাড়িতে। আমাদের রাতের নেমন্তন্ন এখানেই। শিবাজিদা পৃথ্বীজিৎদা শহরে এসেছেন, তাদের উপলক্ষেই এই আয়োজন। আর অসাধারণ হয়েছিল প্রত্যেকটি রান্না, বাড়ি গোছানো থেকে রান্না, তার সঙ্গে উষ্ণ বাঙালি আড্ডা, সব মিলে ছিল এক জমজমাট সন্ধ্যে। এই রামবলগুলো খেতে হয়েছিল দারুণ, তার সঙ্গে স্যালাড, বেকড ফিশ, সঙ্গে ফ্রাইড রাইস, সব মিলিয়ে দারুণ একটা সময় কাটালাম আমরা। আর কাকিমুনি ছিলেন, মানে পৃথার মা, তার সঙ্গেও দারুণ আড্ডা জমে উঠেছিল। সব মিলিয়ে দুর্দান্ত সন্ধ্যা। আর পৃথ্বীজিৎদা যেখানে আছেন সেখানে একটু গানের আসর বসবে না তা তো হতেই পারে না। সবার অনুরোধে আরও একটা লালন সঙ্গীত হলো।
খানিক ভাসে শূন্যের উপর খানিক, ভাসে নীড়ে, ও সে খানিক ভাসে নীড়ে, আমি একদিনও না দেখিলাম তারে।
মন ছুঁয়ে যাওয়া বাংলার মাটির গান আর তার সঙ্গে গাঢ় হেমন্ত রাতে অনাবিল বাঙালি আড্ডা, সব মিলিয়ে দুর্দান্ত কাটলো সময় এবং একটা সুন্দর দিনের পরিসমাপ্তি। আর পরের দিন দেখো আকাশ একেবারে ঝলমলে, রোদ ঝলমলে কোপেনহেগেনে হেলসিঙ্গরে আমরা করেছিলাম জমজমাট একটা বনভোজন বা পিকনিক, সেটা আসছে আমার পরের পর্বে। তাহলে আজকের গল্পটা কেমন লাগলো সেটা অবশ্যই জানিও, কে কোথা থেকে ভিডিও দেখছো সেটাও কিন্তু জানাতে ভুলো না। দেখা হচ্ছে পরের পর্বে, ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।